শুকনো গাছের সামনে।
এক গ্রামে তিন বোন থাকত, রিমি, টুনি আর পুচি। একদিন উঠোনে তারা একটি শুকনো গাছ দেখতে পেল। রিমি চিন্তিত গলায়,
এই গাছটা আর বাঁচবে না বোধ হয়, কেটে ফেলাই ভালো।
টুনি আশাবাদী কণ্ঠে,
না না, একটু যত্ন নিলেই তো আবার বাঁচবে।
পুচি হাসি মুখে,
এই গাছটা তো আমাদের মতোই চুপচাপ, কিন্তু ভেতরে প্রাণ আছে।
রিমি,
আমি প্রতিদিন পানি দেব।
টুনি,
আমি গান গাইব, যাতে গাছটা হাসে।
পুচি।
চলো ওর নাম দেই আশা।
দিন গেল। ভালোবাসা আর যত্নে শুকনো গাছে নতুন কচি পাতা উঠল। রিমি উল্লাসে,
দেখো, গাছে পাতা এসেছে।
টুনি,
ও যেন আমাদের কথা বুঝছে।
পুচি।
আশা তো সত্যিই ফিরে এসেছে।
গাছটা বাঁচল, কিন্তু শুধু গাছ নয়, বাঁচল তিন বোনের স্বপ্ন। তিন বোন একসাথে আস্থার কণ্ঠে।
ভালোবাসা আর একতা যে কোনো প্রাণ ফিরিয়ে আনতে পারে।
তিন বোন ও একটি গাছ, একটি ছোট গল্প, কিন্তু বড় শিক্ষা।